আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা মেজরে মাইনিং করেছেন, তো কালকে থেকে কিন্তু মাইনিংটা তারা সম্পূর্ণভাবে ইন্ড করে দেবে, আপনারা আর এখানে কাজ করতে পারবেন না। তো আপনারা এখনও যারা টাস্কগুলো কমপ্লিট করেননি, তো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর যে গেমগুলো আছে আপনারা এখন এগুলো আর খেলতে পাবেন কিংবা খেলার দরকার নাই, গেম প্লেগুলো আপনারা করবেন না, কারণ গেমের এখন পয়েন্টগুলো আর কাউন্ট হবে না, কাউন্ট হলেও এই রিওয়ার্ডটা তারা দিবে না। সো আপনারা শুধু টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। আর এখান থেকে কিন্তু আপনাদের কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, মানে কোনো গ্যাস ফি লাগবে না আপনাদের, টন ট্রানজ্যাকশন করা লাগবে না। এমনকি আপনারা এখান থেকে বাইবিট, ওকে এক্স, তারপরে মনে করেন যে বিটগেট, এগুলো ওয়ালেটে ওয়ালেটের মধ্যে আপনারা টোকেনগুলো উইথড্র করতে পারবেন সরাসরি, কোনো ধরনের গ্যাস ফি লাগবে না আপনাদের। তো বাইন্যান্স এখনও অ্যাড হবে না, কারণ বাইন্যান্সের এখনও আপডেটটা তারা জানিয়ে দেয়নি যে মেজর আসলে বাইন্যান্সে উইথড্র করা যাবে কি না। তো বাইবিট, বিটগেট, তারপর আপনার ওকেএক্স, কুকয়েন, এমইএক্সি, এগুলোতে আপনারা আপাতত মনে করেন যে উইথড্র করতে পারবেন, এটা একদম কনফার্ম। তো আপনারা যারা এখনও টন ওয়ালেট কানেক্ট করে রাখেননি মেজরের মধ্যে, তো তার জন্য কী করবেন, প্রোফাইলে ঢুকবেন। আপনারা প্রোফাইলে যাওয়ার পরে দেখবেন যে এখানে ওয়ালেট অপশন আছে, এই যে এই ওয়ালেটের অপশনের মধ্যে ক্লিক করে আপনারা নিজের টন ওয়ালেটটা মানে টন কিপার ওয়ালেট কানেক্ট করে রেখে দিবেন। এখানে আমরা উইথড্র করবো না, জাস্ট এটা আপনাদের কানেক্ট করে রাখতে হবে। তো আপনারা দ্রুত টন ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। পরে যখন তারা এই বিশ তারিখে মাইনিংটা ইন্ড করে দেবে এবং বাইশ, তেইশ, চব্বিশ তারিখ বা পঁচিশ তারিখের মধ্যে তারা এয়ারড্রপের মধ্যে আপনাদের টোকেন দিবে, সেই টোকেন আপনারা সরাসরি আপনাদের এক্সচেঞ্জারের মধ্যে উইথড্র করে নেবেন। এবং আঠাশ তারিখে আপনাদের এটা ফুল লিস্ট হবে, যদি ডেট চেঞ্জ না হয় তাহলে আঠাশ তারিখে আমরা এটা সেল করে টাকা নিতে পারবো আমাদের পকেট পর্যন্ত। তো বন্ধুরা, মেজরের এতটুকুই আপডেট ছিল, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।